এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমার সাধের দিন সকালবেলায় আমার কে খাওয়ানো হয়েছিল আলাদাভাবে।
আর এখন যেটা দেখা হচ্ছে
এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে সকালবেলায় স্বাদে করছে, আমার দিদি ভাই করছে পিঠেটা।
এই পিঠেটা আমাকে আশীর্বাদ করছে, মানে এটা
টাইমের মধ্যে থাকে তো একটা, ওই টাইমের মধ্যে স্বাদ দিচ্ছে। আর দেখে দেখে নাও, পাশে আমার দিদিভাইকেও আশীর্বাদ করে দিয়েছে আমার শাশুড়ি মা। আর সবাই আছে, আমার মা, দিদিভাই, দিদি, আমার গপু, গপু সোনা সবাই আছে। মা আমাকে এখন খাওয়ালে, এবার গপু সোনাকে খাইয়ে দিচ্ছে। ওই দেখো আমার মা পেছনে চাদর মুড়ি দিয়ে গল্প করছে। আর দিদিভাই আমাকে গিফটটা দিয়ে নিল, এদিকে ফটো তুললো একটা। এবার হচ্ছে আমার মা দিচ্ছে আমাকে আশীর্বাদ, আমার মা আমাকে আশীর্বাদ দিচ্ছে। আর আমি কাউকে প্রণাম করছি না, কারণ আমার কোলে গোপু সোনা আছে, তাই তোমরা কিছু ভেবো না, হ্যাঁ তোমরা কিছু ভেবো না, আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এটা আমার বান্ধবী ভিডিও করছে। আমার বর সবাইকে ঘরে ডাকছে, একটা টাইমের মধ্যে আমাকে স্বাদ দেবে। দুপুরবেলার স্বাদ, এই দুপুরবেলায় যে আমাকে দিয়েছে দুপুরবেলার স্বাদটা। দেখছো আমার বর কতটা আমাকে ভালোবেসে সব আয়োজন করেছে। আমার বর, আমার দা ভাসুর, দিদি ভাই, শাশুড়ি মা, সবাই সবাই ভালোবেসে এত আয়োজন করেছে।
ডেকোরেশনটাও কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তোমাদের কেমন লাগছে আয়োজনটা একটু কমেন্ট করে জানাবে প্লিজ, ঠিক আছে?
दूर कहीं आसमानों पर होते हैं ये सारे फैसले।
লজ্জা পাচ্ছিলাম, আশেপাশে অনেকেই ছিল।